আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, চলে আসছে রমজান। রমজানের মধ্যে আমাদের অনেকের মিস্টেক হয়ে যায়, গভীর ঘুমের কারণে সাহারি খাওয়ার সময় হয় না। সাহারি না খেয়ে রোজা রাখলে আমাদের রোজা শুদ্ধ হবে কিনা এ বিষয়ে ওলামায়ে কেরাম আমাদেরকে কি দিক নির্দেশনা দিচ্ছেন, সাথে আসি আমি জুবায়ের ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, রমজানের সময় কেউ যদি সাহারি খেতে না পারে, মানে সাহারির সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাহ, সেহরি খাও, সাহারির মধ্যে অনেক বরকত রয়েছে। সুতরাং কেউ যদি সাহারি খেতে না পারে এমন অবস্থায় তার রোজা দুরস্ত হবে, মানে তার রোজা ইয়াসিহু, তার রোজা সহি হবে, কোনো অসুবিধা নাই। তবে সেহরি খেয়ে নেওয়াটা ভালো। যদি পেট ভরা ভরা থাকে তবে সেহরির বরকত লাভের জন্য কোনো ব্যক্তি যদি সেহরির সম্পূর্ণ বরকত লাভের জন্য এক গ্লাস পানি হলেও খায়, আল্লাহ তাআলা তাকে সেহরি খাওয়ার সমপরিমাণ বরকত তার আমলনামায় যুক্ত করে দিবেন ইনশাআল্লাহ। সাথে আছি আমি ছিলাম আমি আপনাদের জুবায়ের ইমাম। রমজান কর্তৃক হাজারো মাস আলা মাসাইল নিয়ে আমি আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ পুরো রমজান মাস ব্যাপী, যদি আল্লাহ তাআলা তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে এবং আমার চ্যানেলের মধ্যে রোজার সকল ধরনের মাসআলা, ইফতারের মাসআলা, সাহারির মাসআলা, কোন কারণে রোজা ভাঙে, কোন কারণে রোজা ভাঙে না, তবে মাকরুহ হয়, এই বিষয়গুলো নিয়ে আর অনেক বিষয় আছে, সেগুলো নিয়ে আমি পর্যায়ক্রমে আলোচনা করছি। রোজার মাসের পরে আমরা ভিডিও রেকর্ড করছি, কিভাবে বুঝবেন আপনার রোজা কবুল হয়েছে কিনা, এই বিষয়গুলো নিয়ে পর্যাপ্ত আলোচনা থাকছে। সাথেই থাকবেন, চোখ রাখবেন জুবায়ের বিন ইমাম ইউটিউব চ্যানেলের পর্দায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।